সাধু সঙ্গ ও হরিভক্তি প্রভাবে। তাহলে সাধু সঙ্গ এবং হরিভক্তি প্রভাব কারা বেশি করে? মতুয়ারা। সাধুর বাজারে তারা কারা ঘোরে? মতুয়ারা। সাধু নিয়ে লাফালাফি কারা করে? মতুয়ারা। সাধু নিয়ে ডলাডলি ঢলাঢলি গড়াগড়ি কারা করে? মতুয়ারা। হরিনামে বিভোল কারা? মতুয়ারা।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আমি তাপস বিশ্বাস আজকের আলোচনায় আপনাদের মাঝে উপস্থিত আছি। আমাদের আজকের আলোচনার বিষয় হলো কোন নাম শ্রেষ্ঠ, হরিনাম শ্রেষ্ঠ নাকি কৃষ্ণ নাম শ্রেষ্ঠ, সে বিষয়ে আজকে আলোচনা করা হবে। আজ এই বিষয়ে আলোচনা কেন করতে গেলাম, এর কারণ হলো বেশ কিছু মর্কট ভণ্ডগুলো তারা প্রচার করে থাকেন যে একমাত্র কৃষ্ণ নামই সর্বশ্রেষ্ঠ, কৃষ্ণ নাম না করলে তার মুক্তি নেই। তাদের ভণ্ডামি ফাঁস করার জন্যই এই ভিডিও। মূলত আজ ভিডিওর প্রথম পর্ব, এভাবে বেশ কয়েকটি পর্ব ধীরে ধীরে আমি শাস্ত্রের প্রমাণ আপনাদের সামনে তুলে ধরব। আজ একটা শাস্ত্র থেকে দেখাবো, এভাবে ধীরে ধীরে বেশ কিছু শাস্ত্র থেকে ছোট ছোট করে ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আমার বিশ্বাস এবং সাধারণ আশা করি আমার সাথে সবাই একমত হবে যে সকলেরই বিশ্বাস যে যে নামই করুক না কেন সে সে নামের দ্বারাই মুক্তি লাভ করতে পারবে। যে যাকে বিশ্বাস করে, যে যাকে ভক্তি করে, সে তার কাছে ঈশ্বর। শ্রী শ্রী তারকচন্দ্র সরকার মহাশয় তিনি শ্রীহরি লীলামৃতের পাতায় লিখেছেন, যে যাহাকে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। ভক্তিটি হচ্ছে প্রধান। ভক্তি রেখে আমি যাকেই ডাকি না কেন তার দ্বারাই মুক্তি লাভ হবে, এটি অনিবার্য। কিন্তু কিছু ধর্ম ব্যবসায়ীরা তাদের ধর্ম টিকিয়ে রাখার জন্য এবং তাদের যে সংগঠন সেখানে যাতে লোক বেশি আসতে পারে এজন্য তারা বারবার প্রচার করে থাকেন যে কৃষ্ণ নামই সর্বশ্রেষ্ঠ, বাকি কোনো নামের দ্বারাই মুক্তি লাভ করা যাবে না। তো আজ আপনাদের সামনে আমি গরুড় পুরাণ থেকে প্রমাণ দেব যে কোন নাম শ্রেষ্ঠ। এরপরে দ্বিতীয় পর্বের যে আলোচনা, সেখানে আমি প্রমাণ দেখাবো যে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, সেই ভাগবত মহাপুরাণে কি বলছে সেটি। তারপরে দেখাবো গৌরাঙ্গ মহাপ্রভু কোন নাম করতেন, কোন নাম তিনি শ্রেষ্ঠ বলেছেন সেটি। এভাবে ধীরে ধীরে এক একটার পর একটা প্রমাণ আপনাদের সামনে তুলে ধরবো। তার কথা না বাড়িয়ে সরাসরি আপনাদের শাস্ত্রের মধ্যে নিয়ে যাব। তার আগে একটা কথা অবশ্যই বলবো, আমার এই আলোচনা শুনে যদি কোনো ভক্ত অথবা কোনো সংগঠনের মনে আঘাত লাগে তবে আমি তার কাছে ক্ষমা প্রার্থী, কারণ এটি শুধুমাত্র ওই ভণ্ড ধর্ম ব্যবসায়ীদের জবাব দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করা। তো আর কথা না বাড়িয়ে আপনাদের আমি শাস্ত্রের মধ্যে নিয়ে যাই। আসুন আমরা দেখি গরুড় পুরাণে কি বলছেন।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরুড় পুরাণে আপনাদের আমি নিয়ে এসেছি। গরুড় পুরাণ, গরুড় পুরাণের আমরা চলে যাব গরুড় পুরাণের উত্তরাখণ্ডম। এটা গরুড় পুরাণ, গরুড় পুরাণের উত্তরখণ্ডম, এটা হচ্ছে উত্তরখণ্ড। এই উত্তরখণ্ডের সপ্তম অধ্যায়ে আমরা যাব। দেখুন চলে এসেছি সপ্তম অধ্যায়, গরুড় পুরাণের সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের আমরা চলে আসছি উননব্বই শ্লোক থেকে শুরু করব। দেখুন উননব্বই নাম্বার শ্লোক এটি, এখান থেকে শুরু হচ্ছে একদম একশো শ্লোক পর্যন্ত। দেখুন আপনাদের আমি দেখিয়ে নিচ্ছি শ্লোকগুলো। হুম, একশো একশো নাম্বার শ্লোক পর্যন্ত আমরা আলোচনা করব। তো আসুন শুরু করি আমাদের আলোচনা। মূল শ্লোকগুলো আপনাদের দেখালাম। এখানে দেবর্ষি নারদ তিনি বলছেন সনক মুনিকে যে কিভাবে তিনি একজন দাসী পুত্র থেকে ফের আবার ব্রহ্মার পুত্র হিসাবে জন্ম নিতে পেরেছেন, তার এই পদোন্নতি কিভাবে হয়েছে সে বিষয়ে আলোচনা প্রসঙ্গে বলছেন গরুড় পুরাণে। গরুড় পুরাণ উত্তরখণ্ড সপ্তম অধ্যায়ে উননব্বই নম্বর শ্লোক থেকে নিয়ে একশো নম্বর শ্লোক পর্যন্ত আমরা আলোচনা করছি। শুরু করছি আলোচনা। আলোচনা শুরু হচ্ছে এখান থেকেই, দেখে রাখুন। সেই মুনিগণ বলিয়াছিলেন, মানে নারদের বাড়িতে নারদ যখন দাসীপুত্র ছিল তখন বেশ কিছু মুনিগণ তার বাড়িতে এসেছিলেন, বেশ কিছু সাধুগণ তার বাড়িতে এসেছিলেন। তাদের সঙ্গে তিনি সেই সাধু সঙ্গ করার পর কি হয়েছিল সেগুলো নিয়েই কথা হচ্ছে। তাই বলছেন সেই মুনিগণ বলিয়াছিলেন, হে বৎস শ্রবণ করো, হে বালক, আমরা তোমার হিতের নিমিত্ত যাহাতে তোমার ইহ পর উভয় কালই সুখ হইয়া হইতে পারে, তাহাই উপদেশ করিতেছি। এই যে দেব, তির্যক, মনুষ্য আদি সংসারে নানা পদার্থ দেখিতেছ, ইহারা সকলেই নিজ নিজ কর্ম দ্বারা বদ্ধ হইয়া পৃথক পৃথক কর্মফল ভোগ করিতেছে। মূঢ় জীব বাসনায় অনুগত হইয়া শতগুণ দ্বারা দেবত্ব, রজগুণে মনুষ্যত্ব এবং তমগুণে তির্যক্ত লাভ করে। মাতা পিতা হইতে বারংবার জন্ম লাভ করে, বারংবার মৃত্যুগ্রাসে পতিত হয়। এই প্রকার অসংখ্য যোনিতে ভ্রমণ করিতে করিতে কদাচিৎ এই কর্মভূমিতে দুর্লভ মনুষ্য জন্ম প্রাপ্ত হয়। সেই জন সেই জন্মে সে যদি দৈবযোগে সাধুদিগের অনুগ্রহে হরিকে, এখানে দেখুন হরিকে পরিষ্কার বলছেন, অন্য কাউকে না, হরিকে। তাই সাধুদিগের অনুগ্রহে হরিকে, এবার এখান থেকে শুরু হচ্ছে, হরিকে জানিতে পারে তবেই কর্মবন্ধ হইতে মুক্ত হয়। রাগগ্রাহ ও মোহ জলময় অপার সংসার সাগরে তৃতীক্ষু ব্যক্তিদিগের শ্রীরামশরণ ব্যতীত উপায় তো দেখি না। দধি হইতে নব নবনীত এবং কাষ্ঠ হইতে জ্যোতি যেমন মন্থন দ্বারা প্রাপ্ত হওয়া যায়, তদ্রূপ সাধন মন্থন দ্বারা আত্মাকে মোহিত মথিত করিয়া পরম পুরুষ হরিকে জানিয়া মানব সুখী হইয়া থাকে। তাহলে পরম পুরুষ হরিকে জানিয়া সুখী হয়ে থাকে। কোথায়? আত্মাকে মন্থন করতে হয়। হ্যাঁ, অর্থাৎ আমি যে কথাটি বলে থাকি যে ঈশ্বর বাইরের জগতের অস্তিত্ব না, ঈশ্বর অন্তর জগতের অস্তিত্ব। তাই অন্তরেই তাকে খুঁজতে হয়, অন্তরে খুঁজলে তাকে পাওয়া যায়। যাই হোক, আমরা পর পরবর্তীকালে আরো দেখবো তার নাম গুণ আদি কিভাবে করতে হয়। আত্মা নিত্য, অব্যয়, সত্য, সর্বগামী, সর্বপালক, সর্ব অপেক্ষা মহান, অপ্রিয়, স্বয়ং জ্যোতিস্বরূপ। তাহাকে মনোদ্বারাও গ্রহণ করিতে পারা যায় না। তিনি সচ্চিদানন্দ রূপী সর্বপ্রাণীর হৃদয়ে বর্তমান। হুম, সেই ঈশ্বর সর্ব প্রাণের জীবে বর্তমান। ভাব পদার্থ সমুদয়ে বিনাশ হইলেও যাহার বিনাশ হয় না। আকাশ যেমন তেজ তেজ জল প্রভৃতি সর্বত্রই বর্তমান আছে, বায়ু যেমন পার্থিব পদার্থ নিশ্চয়ের অবস্থিত, অথচ সকল বস্তুই সেই পৃথক, তদ্রূপ আত্মাও সর্বত্র বিরাজিত, অথচ কোনো পদার্থেই লিপ্ত নহে। সেই ভগবান ভক্ত জনগণের প্রতি কৃপা পর কৃপা পরতন্ত্র হইয়া আবির্ভূত হইয়া থাকেন। অজ্ঞ জনগণ সেই সকল অবতারকে সাধারণ বিলক্ষণ শক্তি সম্পন্ন দর্শনে গুণী ব্যক্তি বলিয়া ধারণ করিয়া থাকেন। এই যে এখান থেকে করিয়া থাকেন। যে ব্যক্তি এইরূপ বিবেকবতী বুদ্ধি দ্বারা ভক্তি যোগ সহকারে হৃদয়ে সেই পরমাত্মার অনুশীলন করে, সেই অজহরি সন্তুষ্ট হইয়া তাহাদিগকে দর্শন দান করে। তাহাতে সেই ব্যক্তি কৃতার্থ, সর্বার্থ ও নিস্পৃহ হয়। তাহলে এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই যে অন্তর দুনিয়ার ভগবান, এই যে অন্তর দুনিয়ার ঈশ্বর, তিনি যদি প্রয়োজন পড়েন তাহলে মানুষের শরীরে প্রকটিত হতে পারেন। অর্থাৎ সেই যে শক্তি, সেই শক্তি কোনো মানুষের দেহে আসতে পারেন, সেটি মানুষ, সে কল্পনার কোনো ভগবান না। তাই এই যে কল্প মানুষ, এই মানুষকেই অনেক সময় অনেক মর্কটগণ সাধারণ মানুষ বলে থাকেন। যেমন উদাহরণ হিসাবে আমি বলতে পারি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে কিছু মর্কটগণ, ধর্ম ব্যবসায়ীগণ, তারা বলে থাকেন না হরিচাঁদ তো সাধারণ মানুষ। আরে যে সাধারণ মানুষ হোক যাই হোক, সে তো মানুষ, তিনি মানুষ রূপে ভগবান, তিনি মানুষের ভগবান, তিনি মানবতাবাদী ভগবান, তিনি কল্পনার কোনো জায়গা তার মধ্যে নেই, তিনি কাল্পনিক নয়, ইতিহাসিক, ইতিহাসের চরিত্র, ঐতিহাসিক চরিত্র। গৌরাঙ্গ মহাপ্রভু মানুষ, তিনি রক্ত মাংসে গঠিত মানুষ, সেই মানুষরূপী ভগবান, মানব ভগবান তিনি। যাই হোক, আজ সে প্রসঙ্গ নয়, আমি মানবরূপী ঈশ্বরের একদিন আহ আলোচনাও করব। তো এখানে নারদ কথা বলার পর বলছেন এই ঈশ্বরকে পাওয়ার আরো কি বিষয় আছে, সেখানে উদাহরণ এখানে বলছেন স্বপ্ন নিয়ত, ধৈর্য কোথায়, ইন্দ্রজালে সত্যতা কোথায়, এই সমস্ত উদাহরণ টুদাহরণ দিচ্ছেন। আমরা একটু স্কিপ করে যাব সময় বাঁচাতে। এইখানে দেখুন কি বলছেন, এখানে একটা সুন্দর কথা বলছেন, আমরা এই জন্য এই জায়গাটিতে একটু দেখে নেব। এই জায়গাটিতে নারদ একটা সুন্দর উদাহরণ দিচ্ছেন। হ্যাঁ, এখানে বলছেন তজ্জন্য বলিতেছি, সাধুসঙ্গ ও হরি ভক্তি প্রভাবে তোমার মন শুদ্ধ নির্মল শান্ত হইলে নিবৃত্তি প্রাপ্ত হইবে। তাহলে কি সাধুসঙ্গ ও হরিভক্তি প্রভাবে, তাহলে সাধুসঙ্গ এবং হরিভক্তি প্রভাব কারা বেশি করে? মতুয়ারা। সাধুর বাজারে তারা কারা ঘোরে? মতুয়ারা। সাধু নিয়ে লাফালাফি কারা করে? মতুয়ারা। সাধু নিয়ে ডলাডলি ঢলাঢলি গড়াগড়ি কারা করে? মতুয়ারা। হরিনামে বিভোল কারা? মতুয়ারা। তাহলে বোঝাই যাচ্ছে যে সাধু নামে, অর্থাৎ সাধু সঙ্গ এবং হরি ভক্তি প্রভাব প্রভাবে তোমার মন শুদ্ধ নির্মল শান্ত হইলে নিবৃত্তি প্রাপ্ত হইবে। তারপরে আবার বলছে সাধু সঙ্গ মহিমায় অনেক জন্ম সঞ্চিত পাতক সমূহ শরৎকালীন কালী মেঘগমনে যেমন বৃষ্টি দূরীভূত হয় তেমনি সত্বর বিনষ্ট হয়। কি হয় বলছে সাধুসঙ্গ মহিমা, সাধুসঙ্গ মহিমা কি হয়, অনেক জন্মের সঞ্চিত পাপ নষ্ট হয়ে যায়। যেমন আকাশে মেঘ যেমন শরৎকাল আগমন করলে যেমন বৃষ্টি দূরীভূত হয়ে যায়, অর্থাৎ বৃষ্টিকাল চলে যায় প্রায়, শরৎকাল আসলে আর বেশি থাকে না, ঠিক তেমন ভাবে দূরীভূত হওয়া শুরু করে এই সাধুসঙ্গ করা শুরু করলে যে বহু জন্মের সঞ্চিত পাপও শেষ হয়ে যায়। তাই এই যে আমরা এটি দেখলাম কত নাম্বার শ্লোকে, এটি আমরা দেখলাম একশো দশ থেকে একশো এগারো নম্বর শ্লোকে, একশো দশ থেকে একশো এগারো নম্বর শ্লোকে। এটি কোথায়? গরুড় পুরাণ উত্তরখণ্ড সপ্তম অধ্যায় একশো দশ একশো এগারো নম্বর শ্লোকের অনুবাদে আমরা পেলাম যে সাধুসঙ্গ এবং হরিনাম করলেই সর্বসিদ্ধ হওয়া যায়।
তো শ্রদ্ধেয় দর্শক, আপনারা দেখলেন গরুড় পুরাণ অনুযায়ী আমরা পাচ্ছি যে এখানে হরিনামের কথাই বারবার বলা হচ্ছে, হরিনামই সর্বশ্রেষ্ঠ। এরপর দ্বিতীয় পর্বের আলোচনায় আমি যখন আসব তখন দেখাবো যে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে কি বলছে, সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরব। যদি আমাদের চ্যানেলে আলোচনা ভালো লাগে তাহলে আমার যে ফেসবুক পেজ ভাবকবি তাপস বিশ্বাস পেজ নামে যে ভাব আমার পেজটি আছে সেই পেজটিকে ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যাতে সকলে এই পেজটিকে ফলো করে আমাদের সঙ্গে জুড়ে থাকতে পারে এবং আমরা সকলেই এক ছত্র ছায়ার তলে থেকে মানবতাবাদ প্রচার করতে পারি। সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা একে অপরের পাশে থেকে সৌভ্রাতৃত্ববোধে যেন একে অপরের পাশে থেকে চলতে পারি, সেটি হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। হিংসা বিদ্বেষ ফেলানো বা হিংসা বিদ্বেষ করা আমাদের মূল উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্যই হলো সৌভ্রাতৃত্ব যাতে প্রতিষ্ঠিত হয়, একে অপরের পাশে থেকে সমানে আমরা চলতে পারি। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।